আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচের রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশড হয়েছে এবং তোমরা দেখতে পারতেছো আমার হাতে মিষ্টি। খাবা তোমরা? সো আমি মিষ্টি খাচ্ছি, কে কে আমার সাথে মিষ্টি খাবা একটু কমেন্টে জানিও। আমি কিন্তু মিষ্টি খাচ্ছি। কেন মিষ্টি খাচ্ছি? কারণ আশেপাশের রেজাল্ট শুনে খালি দেখে হচ্ছে চারপাশে এ প্লাস আর এ প্লাস। আর আমার বাসায় কে কে মিষ্টি পাঠাতে চাও একটু কমেন্টে একটু জানিও। যারা আমার ব্যাচে ছিলা, যারা যারা এ প্লাস পাইছো, এরকম কে কে মিষ্টি পাঠাইতে চাও একটু কমেন্টে একটু জানাও, দ্রুত জানাও। সো আমি মিষ্টি খাচ্ছি এবং যারা ভালো রেজাল্ট করছো, যারা এ প্লাস পাইছো, তোমরা তো অলরেডি মিষ্টি খাওয়া শুরু করছো এবং ভাইয়াকে কিন্তু পার্সেল করে পাঠাইতে হবে, বুঝছো? যারা আমার ব্যাচে ছিলা প্রত্যেকে কিন্তু এই মিষ্টি কিন্তু পাঠাইতে হবে। এটা কিন্তু মিষ্টি, এটা হচ্ছে ঝোল মিষ্টি কিন্তু আমি খাচ্ছি। আমার বাসা অলরেডি ঝোল মিষ্টি চলে আসছে। তো তোমরাও কে কে পাঠাবা একটু আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের নাম ঠিকানা দিয়ে দিচ্ছি, তোমরা মিষ্টি পাঠাই দাও। ওকে, তো আসো সবাই একটু জয়েন করো এবং আমরা একসাথে একসাথে মিষ্টি খাই। আজকের এই রেজাল্ট দেখি আমার শুরু হয়েছে। ওয়াও, শুরু হয়েছে অলরেডি, অনেক স্টুডেন্ট তোমরা জয়েন করছো। কেমন হয়েছে ভাইয়া তোমাদের সবার পরীক্ষা আমাকে একটু জানাও। আজকে আমি লাইভে হুট করে চলে আসলাম because আমি আর থাকতে পারলাম না, কারণ আমি আর থাকতে পারতেছি না। সবাই জয়েন করো, আসো, তারপর তোমাদের কথা শুনি। আজকে তো এসএসসি পরীক্ষার রেজাল্ট দিল, এসএসসি পঁচিশ ব্যাচ, রাইট? আসো সবাই আসো একসাথে, চলো একসাথে মিষ্টি খাই, আসো চলো একসাথে, আমি একটু লিখে দিই। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আসো সবাই আসো, সবাই আসো ভাইয়া, সবাই আসো, সবাই আসো, সবাই জয়েন করো, আসো। কে কে মিষ্টি খাবা, কে কে মিষ্টি খাবা? আমি কিন্তু অলরেডি খাওয়া শুরু করছি, বুঝছো ভাইয়া? দেখি কতজন আসছো। লাভ you ভাইয়া, love you too, love you too, love you too. এই তো ভালোবাসা, ভালোবাসা নিও ভাইয়া, লাভ লাভ you two. অনেক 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 ভালোবাসি, অনেক ভালোবাসি ভাইয়া তোমাদের সবাইকে আমি ভালোবাসি অনেক। তো তোমাদের পরীক্ষা কেমন, মানে হচ্ছে রেজাল্টটা কেমন হয়েছে একটু আমাকে জানাও, সবার রেজাল্ট কেমন হয়েছে একটু একটু ভিডিওটা শেয়ার করে দাও, বড় গ্রুপটায় শেয়ার করে দাও সবাই। আসো সবাই আসো, সবাই আসো, কথা বলি তোমাদের সাথে, কিছু কথা বলি এবং আমরা একসাথে মিষ্টি খাই। অনেক ভালো হয়েছে, right? Thank you so much, thank you ভাইয়া, thank you so much. আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ পাইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you, আলহামদুলিল্লাহ। তোমার মানে তোমার আব্বু আম্মু সবাই তো খুশি, তাই না? সবাই ভালো একটা রেজাল্ট করছো, প্রত্যেকেই খুশি। তো আচ্ছা, ফোর পয়েন্ট নাইন সেভেন ভাইয়া, একটুর জন্য আফসোস করো না। ফোর পয়েন্ট নাইন সেভেন তিন, জাস্ট এটা আফসোস করার কিচ্ছু নাই। তুমি, আমি বলবো ফোর পয়েন্ট নাইন সেভেন পাইছো, জাস্ট তিনটা পয়েন্ট, এখানে আফসোস করার কিচ্ছু নাই, ঠিক আছে? আমি অনেক খুশি, অনেক হ্যাপি, বিশেষ করে যারা ফোর পয়েন্ট নাইন জিরো উপরে পাইছো, যে তোমরা এখন বলবা যে ভাইয়া আপনি তো এই মিষ্টি খাওয়া শুরু করছেন লাইভে আইসা, তো আমাদের এই যে আপনি আমাদের রেজাল্ট তো ফোর পয়েন্ট নাইন জিরোর উপরে উপরে আসছে, কিন্তু এই প্লাস আমি পাই না। কিন্তু আমি বলবো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, জাস্ট একটুর জন্য পাওয়া নাই, এতে আফসোস করে কোনো মানে আফসোস করার কোনো দরকারই নেই। তোমার তুমি বুঝে নিবা যে তুমি এ প্লাস পাইছো, আমার কথা বুঝছো? কারণ four point nine seven, four point nine five, ম্যাক্সিমামই nine five, nine six, nine seven, nine two, প্রায় কাছাকাছি। হয়তো বা তোমার অন্য কোনো একটা বাংলা বা বাংলাদেশ বিশ্ব পরিচয় এরকম কোনো সাবজেক্ট হয়তো বা সমস্যা ছিল, যার কারণে তোমার এ গ্রেড আসছে, এ প্লাস আসে নাই, এক দুই মার্কের বাকি এরকম এরকম হয়েছে। তো আমি আশা করছি তোমরা এখানে দুঃখ প্রকাশ করার কিছু নাই ভাইয়া। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কে কে মিষ্টি খাবা আমার সাথে? কে কে মিষ্টি খাবা? হুম, ঠিক আছে। এই যে দেখো আমি কিন্তু মিষ্টি খাইতেছি, এই যে আমি মিষ্টি খাইতেছি, দেখো তোমরা খাবা মিষ্টি খাবা? আর আমার বাসায় কে কে মিষ্টি পাঠাবা একটু কমেন্ট করো, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার বাসায় কে কে পাঠাবা? আমি মিষ্টি খাচ্ছি। আসো সবাই আসো, আমি তোমাদের সাথে একটু কথা বলি, সবাই আসো, সবাই জয়েন করো, সবাই জয়েন করো। Thank you ভাইয়া, thank you so much. আলহামদুলিল্লাহ তোমাদের প্রত্যেকের রেজাল্ট অনেক অনেক ভালো হয়েছে, রাইট? অনেক ভালো হয়েছে। আচ্ছা, তোমাদের আব্বু আম্মু সবাই অনেক খুশি, তাই না? ঠিক আছে, ঠিক আছে, thank you. আমি একটু দেখাতে চাই যে রেজাল্ট আসলে কীরকম হয়েছে। আচ্ছা ভাইয়া, যার রেজাল্ট শোনো, রেজাল্ট যদি খারাপ আসে এই এই দুঃখ প্রকাশ করার কিচ্ছু নাই। আচ্ছা, দুঃখ প্রকাশ করার কিচ্ছু নাই। তোমার কপালে, তোমার কপালে, হ্যাঁ আমার বাসা কোথা? আমার বাসা হচ্ছে বরিশাল পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী। মিষ্টি পাঠাই দিও। এই কিপটামি করবা না আমার সাথে, যারাই প্লাস পাইছো, কিপটামি করলে কিন্তু খবর আছে, বুঝছো? তাড়াতাড়ি পাঠিয়ে দাও। এখন তোমাদেরকে একটু দেখাতে চাচ্ছি আমার গণিত ব্যাচে প্রায় ওভারঅল বলতে গেলে আমি যদি তোমরা যদি ওয়েবসাইটটা দেখো প্রায় পাঁচ হাজারের উপরে কিন্তু স্টুডেন্ট ছিল। এসএসসি পঁচিশ ব্যাচ, সায়েন্সে সব সাবজেক্ট মিলিয়ে কিন্তু প্রায় দুই হাজার ছিল স্টুডেন্ট, তো সাত হাজার। এবং তোমার হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে প্রায় দুই হাজার সাতশোর মতো স্টুডেন্ট ছিল। তো ওভারঅল বলতে গেলে প্রায় নয় থেকে সাড়ে নয় হাজার স্টুডেন্ট আমার ব্যাচে ছিল। এবং প্রত্যেকের রেজাল্ট দেখে আমি এতটা খুশি যে হয়তোবা অনেকের খারাপ হয়েছে, এখন অনেকের খারাপ হয়েছে, যাদের খারাপ হয়েছে ভাইয়া এটা তো তোমরা জাস্ট যদি পরিশ্রম সেই লেভেলে করতা তাহলে অবশ্যই তাদের মতো তুমি অর্জন করতে পারতা, পারতা না বলো? তো তুমি দেখো এই যে আমি তোমাদের এই গণিত বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, এই যে ইংরেজি বলো, এই প্রত্যেকটা সবই তো তোমাদের কিন্তু কমান আসছে, হয়তোবা ঘুরিয়ে ফিরিয়ে, বাট দেখো নিয়মগুলো সবই তো কমান আসছিল। এখন অনেকের সমস্যা হয়েছে কি জানো, আমি যেটা বাড়ি ধরতে পারছি যে অনেকে ম্যাক্সিমামের সমস্যা হয়েছে তোমার ওই যে বাংলাদেশ বিশ্ব পরীক্ষায় বা ক্রিটিক্যাল ক্রিটিক্যাল যে সাবজেক্টগুলো, যেগুলো আছে বাংলা প্রথম পত্র, হুম তো বাংলা দ্বিতীয় পত্র, আবার ইংলিশ সেকেন্ড পেপার, এইরকম ক্রিটিক্যাল যে সাবজেক্টগুলো আছে এগুলোতে সমস্যা হয়েছে।
এগুলো ধরো হয়েছে কেউ আটাত্তর পাইছে, তোমরা পরবর্তী দেখতে পারবা যে কেউ আটাত্তর পাইছে, তারপর উনআশি পাইছে, এক মার্কের জন্য সে আশি বা এ প্লাসটা পায় না। তুমি যদি আশির চেয়ে যদি একটা মার্ক কম পাও তাহলে তোমার ওটা এ প্লাস আসবে না, ওটা আসবে এ গ্রেড। আর ওই এ গ্রেডটাকে ফিল আপ করার জন্য তোমার ফোর্থ সাবজেক্টের দিকে তাকাইতে হবে। ফোর্থ সাবজেক্টে যদি তোমার এ প্লাস থাকে তাহলে তোমার তিন পয়েন্ট, এটা তো জানো, আমি এ নিয়ে কিন্তু আলোচনা করছি। তো যাই হোক, যদি খারাপ হয়ে থাকে, যদি তোমার যদি ই থাকে যে না আর একটু পয়েন্ট পাওয়ার কথা, তাহলে সেক্ষেত্রে তোমরা ই দিতে পারো। সো আমি আশা করছি বুঝছো। এখন দেখো আমি একটু Rifat Academy এই যে সবার রেজাল্টকে আমি চাইছিলাম, তোমরা একটু খেয়াল করো যে আলহামদুলিল্লাহ অল সাবজেক্ট এ প্লাস, আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ, আলহামদুলিল্লাহ ভাই অনেক সুন্দর হয়েছে আমার রেজাল্ট, আপনাকে কোনোদিনও ভুলতে পারবো না। এখানে জাস্ট কমেন্ট আলহামদুলিল্লাহ এ প্লাস, আলহামদুলিল্লাহ। এখানে অনেকে ফোর পয়েন্ট পাইছে এ প্লাস ভাইয়া আলহামদুলিল্লাহ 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 ভাইয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এ প্লাস, আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ, অনেকে ফোর পয়েন্ট পাইছে, অনেকে এই যে দেখো সকল রেজাল্টগুলো এখানে কিন্তু আমি দেখাচ্ছি, এই যে সকল রেজাল্টগুলো, এই যে আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ এ প্লাস, আবার অনেকে ফোর পয়েন্ট ফাইভ জিরো, এই যে আবার এই যে সব রেজাল্ট মিলিয়ে ঝিলিয়ে এখানে কিন্তু আছে। গণিত ব্যাচের ক্ষেত্রে যদি বলি, গণিত ব্যাচে এই যে আলহামদুলিল্লাহ এ প্লাস, আলহামদুলিল্লাহ সবাই প্রত্যেকেই ভালো একটা রেজাল্ট করছে, প্রত্যেকে প্রত্যেকে ভালো রেজাল্ট করছে। তো আমি খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। এবং যারা আসলে তোমরা হ্যাঁ ভাইয়া ম্যাথে কোপ দিছি, ইয়েস ইয়েস ভাইয়া কোপ দিতে হবে, কেন কোপ দিবারে ভাই? আলহামদুলিল্লাহ দাখিল এক্সামে জিপিএ ফাইভ, ইয়েস ইয়েস, ম্যাথে তো কোপ দিতে হবে। রিফাত ভাইয়ের কাছে ম্যাথ শিখতে আসলে এটা ম্যাথে কোপ দিবা না তাহলে কি এটা হইলো? এটা হইলো? সায়েন্সের সাবজেক্টগুলো তো কোপ দিতে হইব। আচ্ছা ঠিক আছে। অনেকে অনেকে শোনো, অনেকে ম্যাথে তোমাদের খারাপ হইছে, গণিতে খারাপ হইছে, এই জন্য তোমার রেজাল্টটাও খারাপ হইছে। সো এই জন্য সবসময় বলি, গণিত এমন একটা সাবজেক্ট, সায়েন্স আর্টস কমার্স নাই, তুমি যতই টপার থাকো না কেন গণিত সাবজেক্টটা একটু ক্রিটিক্যাল, কারণ ওখানে কিছু কিছু অধ্যায় আছে, যেমন বৃত্ত অধ্যায়, ত্রিকোণমিতি অধ্যায়, পরিমিতি অধ্যায়, বীজগাণিতিক রাশি অধ্যায়, এই অধ্যায়গুলো তোমার ভালোভাবে ফোকাস দিতে হবে, একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে, তাহলে গণিতে প্লাস ওঠানো কোনো ব্যাপার না। এবং আসলে যেটা দেখা যায় তোমাদের, আমি যেটা বুঝতে পারতেছি তোমাদের আসলে ওই যে বললাম না বাংলা প্রথম, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বা এই যে অন্যান্য যে সাবজেক্টগুলো যেগুলো ধরা হয় না, যেগুলো পরীক্ষার একদিন আগে তুমি ধরছো, তো ওইগুলো তোমরা মারা খাইছো, এই আর কিছু না। তো যাই হোক ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ম্যাথে কোপ হবে ভাইয়া, ঠিক আছে। আমি আশা করছি আহ আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি হয়েছি। আর মিষ্টি কে কে পাঠাবা না, মিষ্টি যদি না পাঠাও মনু তোমরা যদি কি কর্ম লঞ্চে করে টাইম না তারপর নিয়ে আমো বরিশালে, বুঝছো গেদু? মিষ্টি পাঠাও তাড়াতাড়ি, আমি ঠিকানা দিই, এই ঠিকানায় পাঠাও। বরিশাল হয়েছে কি বিভাগ, জেলা হইছে পটুয়াখালী, এই পটুয়াখালী পাঠিয়ে দাও তাড়াতাড়ি, কুরিয়ার সার্ভিস আছে না, তাড়াতাড়ি পাঠিয়ে দাও, আমি পটুয়াখালীতে আছি, পাঠাও সবাই পাঠাবা। এই যারা যারা এ প্লাস পাইছো, কিপটামি করলে খবর আছে, কিপটামি করলে খবর আছে। এই যে রেজাল্ট পাওয়ার পর আর মন থাকে না, তখন আর ভাইয়াদের স্যারদের আর মন থাকে না রেজাল্ট পাওয়ার পর, তাই না? তো এই কিপটামি কেউ করবা না, তাড়াতাড়ি পাঠিয়ে দাও, এই ঠিকানা পাঠিয়ে দাও, হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, হুম তাড়াতাড়ি পাঠিয়ে দাও, ঠিক আছে।
Thank you, thank you. আচ্ছা thank you ভাইয়া। হুম, পাঠাও পাঠাও, তাড়াতাড়ি পাঠাও। কিপটামি করা যাবে না, কিপটামি কোনোভাবেই করা যাবে না, বুঝছো? ওই রেজাল্টের আগে আগে ভাইয়া অনেক ভালো পড়ায়, অনেক কিছু শিখতে পারছি, রেজাল্টের পর এ প্লাস পাওয়ার পর আর খবর থাকে না, তখন নিজেকে অনেক দামি মনে করো, হ্যাডাম মনে করো, তাই না? এ এটা আর চলবে না, তোমার পাঠাইতেই হবে, পাঠাইতেই হবে। গত বাজে এরকম করছে, বুঝছো? এ প্লাস পাইছে আমার কাছে বইরা, তারপর আর কোনো খবর নাই। আহ কি একটা অবস্থা, আজব তো। হ্যাঁ, তো এই মিষ্টি পাঠায় দাও, মিষ্টি তোমরা নিজেরা, এই যে আমি তো খাইতেছি, আমি তো ভাইয়া খাচ্ছি, এই যে দেখো, এই যে দেখো, আমি তো খাচ্ছি, আমি তো খাইতেই আছি। এখানে অনেকগুলো মিষ্টি আছে, তুমি খাবা? অনেকগুলো মিষ্টি আছে। তো এসএসসি ছাব্বিশ ব্যাচে যারা আছো, পরবর্তী ব্যাচে যারা আছো, এইভাবে তোমাদের সিনিয়র ভাইয়াদের মতো কোপ দেওয়া যাবে না? একটু কমেন্টে জানিও যে কোপ দিতে পারবা না এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচ, পরবর্তী ব্যাচে যারা আছো। শোনো ভাইয়া, আমি একটা কথা বলি, যারা এবার রেজাল্ট অলরেডি দিচ্ছে, এখন তোমরা সামনে তো কলেজে উঠবা, এখন কলেজে ওঠার যে প্রিপারেশন বা কোন কোন বইগুলো কিনবা বা এছাড়া যা যা লাগে সব, এই সকল সব কিছু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দিব ইনশাল্লাহ। এবং আরেকটা কথা বলে রাখি, আমি কথা দিচ্ছি তোমাদেরকে, আমি তোমাদের কথা দিলাম, যারা সায়েন্সের আছো তোমাদের পদার্থ বিজ্ঞানে আমি তোমাদের পোড়ো বানায়া দিব, এটা আমি তোমাদের কথা দিলাম। এবং এই পদার্থ বিজ্ঞান তোমরা জানো ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, এই দুইটা পত্র এবং এই দুইটা পত্রে একেবারে জিরো থেকে পুরো বানাই দেবো, এটা আমি তোমাদেরকে কথা দিলাম। যাও, এবার Rifat Academy আরও আপডেটভাবে আসছে, আগে Rifat Academy কিন্তু নাই, জিরো থেকে পুরো। এখন তোমরা বলবা ফি কত? কোনো ফি নাই, একেবারে ফ্রিতে আমি তোমাদেরকে কভার করে দেবো, একেবারে ফ্রিতে, একেবারে ফ্রিতে। ফিজিক্সের পুরো প্ল্যান আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি ফিজিক্সের কথা বলি যেটা, এবং আইসিটি এবং English first paper second paper আছে, সেটা নিয়ে আমি বলবো। এই প্ল্যান হয়েছে কিন্তু আমরা দুই প্ল্যানে আগাবো সামনে। তোমরা এখন যে কয় মাস টাইম আছে ভর্তির আগ পর্যন্ত কলেজে চিল করবা, ঘুরবা, এরপরে যে পরবর্তী স্টেপগুলো শুরু হবে একটু দেখে নাও, ঠিক আছে? প্ল্যান এ এবং প্ল্যান বি। প্ল্যান এতে আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে মোটামুটি দশটার আটটা আঠারোটার অধ্যায়ের মতো আছে। তো প্রথমে আমরা প্রত্যেকটা অধ্যায় এটার বেসিক, টাইপ ভিত্তিক ওয়ান শট এমসিকিউ, আবার টাইপ ভিত্তিক ওয়ান শট সৃজনশীল, এগুলার কিন্তু ক্লাসের মাধ্যমে আমি প্রত্যেকটা অধ্যায় তোমাদের কাভার করে দিব। এটা কিন্তু আমাদের প্রথম প্ল্যান এতে থাকবে, পুরো ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে পুরো বই আমরা কাভার করব। প্ল্যান বি, প্ল্যান বিটা আমাদের হবে টেস্ট পেপার সলভিং ক্লাস। যে টেস্ট পেপার সলভিং ক্লাসে প্রত্যেকটা বোর্ড, মাদ্রাসা বোর্ড আছে, আবার যে মানে টপ টপ যে কলেজগুলো আছে, Notre Dame college, Mirzapur cadet college, Rajuk Uttara model college, এই যে টপ টপ যে কলেজগুলোর যে কোশ্চেনগুলো আমরা এগুলো প্র্যাকটিস করব। এবং আমরা দুই হাজার পঁচিশ সাল, চব্বিশ সাল, তেইশ সাল, উনিশ, আঠারো, সতেরো, এই যে কোশ্চেনগুলো আমরা কিন্তু প্র্যাকটিস করবো, এটা সম্পূর্ণ আমি তোমাদেরকে ফ্রিতে কাভার করে দেবো। এবং এটার ভর্তি তোমরা ভর্তি হইতে পারবা। এবং পুরো ফিজিক্সের পদার্থবিজ্ঞানের ইয়া বড় প্লে লিস্ট আসতেছে রিফাত একাডেমিতে, ইয়া বড় প্লে লিস্ট আসতেছে পদার্থবিজ্ঞানে, একেবারে সম্পূর্ণ ভাইয়া তোমাদের ফ্রিতে কাভার করে দিব। দেখো প্ল্যান এ এবং প্ল্যান বি। প্ল্যান এতে আমরা যখন মানে ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার শেষ করব, এরপরে আমি তোমাদের প্ল্যান বিতে যে টেস্ট পেপার সলভিং ক্লাস যে আমি নিব, এখানে টোটাল ফিজিক্স ফার্স্ট পেপারে আমি টোটাল দশটা ক্লাস, এই যে দশটা ক্লাসের মাধ্যমে এক একটা ক্লাসের ডিউরেশন থাকবে দুই থেকে তিন ঘন্টার উপরে, তো এগুলো আমি তোমাদেরকে কাভার করে দিব। এরপরে এটা গেল ফিজিক্স ফার্স্ট পেপার। এবার হচ্ছে কিন্তু ফিজিক্স সেকেন্ড পেপারে সেমভাবে এখানে আটটা ক্লাসের মাধ্যমে প্রত্যেকটা অধ্যায়, এটা আমাদের প্ল্যান বি। তো সম্পূর্ণ প্ল্যান এ প্ল্যান বি কীভাবে সিস্টেমে কোন সিস্টেমে কমপ্লিট করবো এটা কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবা। আমি সেখানে একটা পিডিএফ দিব, ওই পিডিএফে সব কিছু এগুলো দেওয়া আছে, তোমরা একটু নোট করে রাখো। ওকে ওকে ভাইয়া, কোপ হবে কোপ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। এবং তোমরা জানো ফিজিক্সের উপর কিন্তু আমার বই আসতেছে, এবং এই বইয়ের ভিতরে আমি যা যা দিব আমি এই কোর্সে সেগুলোই পড়াবো। এখন তুমি বলবা ভাইয়া ফ্রি কোর্সে আমি কিভাবে জয়েন করব? জয়েন করার জন্য তোমার ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে না, এই ক্রোম ব্রাউজারে যাবা, এখানে সার্চ দিবা Rifat Academy অথবা Rifat Academy ডট কম, তাহলে আমার ওয়েবসাইটটা আসবে। এখানে দেখো ফ্রি কোর্সে তুমি কিভাবে রেজিস্ট্রেশন করবা। রেজিস্ট্রেশন করার জন্য ছোট্ট করে এই ভিডিওটা তুমি দেখতে পারো, দেখলে তুমি কিভাবে মানে রেজিস্ট্রেশন করবা এটা তুমি দেখে নিতে পারো। এবার তুমি নিচের দিকে যাবা, এইখানে খেয়াল করো, একটু নিচের দিকে যাবা, এইচএসসি ছাব্বিশ সাতাইশ, এইখানে দেখতে পারতেছো এইচএসসি ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, এই যে কোর্সের এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখানে এক লাখ আছে, এটা সম্পূর্ণ ফ্রি। জাস্ট তুমি এটা একটা ক্লিক করবা, ক্লিক করে তুমি কোর্সটা কিনুন, এখান থেকে ক্লিক করে রেজিস্ট্রেশন করবা, বাস তুমি এখানে জয়েন থাকবা। এবং এখানে ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপে তুমি জয়েন করবা। তুমি বলবা যে ভাইয়া এইখানে আমি জয়েন থেকে কী লাভ? কারণ হচ্ছে এই ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে যেই প্ল্যান মাফিক আমরা আগাবো সবগুলা ক্লাস সিরিয়ালি ভাইয়া তুমি দেখতে পারবা। ওকে, সেম প্রসেসে সেমভাবে আইসিটি এবং ইংরেজি ভাইয়া আমাকে তোমরা পাবা। আইসিটি এবং ইংরেজির ক্ষেত্রে আমি তোমাদের একটু দেখাই দিই, এই যে দেখো ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে আমাদের টার্গেট কি, আমরা দুইটা প্ল্যানে কিন্তু আগাবো, ইংলিশটাও দুইটা প্ল্যানে আগাবো। এই প্ল্যান এতে ইংলিশ ফার্স্ট পেপারের যে টেক্সট বুকটা, তোমাদের কোন কোন বই কেনা লাগবে আমি বলে দেবো, যে টেক্সট বুকটা আছে টেক্সট বুকের A to Z first to last পুরোটা আমি তোমাদেরকে ইনশাল্লাহ কাভার করে দেবো। এবং এবং ভাইয়া এবং এই যে গ্রামারের যে আইটেমগুলো আছে না, যেমন article, preposition, right form of verb, narration, modifier, A to Z এগুলো আমরা কাভার করবো। ইংলিশ ফার্স্ট পেপারে তোমরা দেখবা পয়েম আছে, কবিতা আছে, এগুলো কিন্তু আমরা কাভার করবো। এবার টাইপ ওয়াইজ রুলস, এই রুলসগুলো হবে কি, এই রুলসগুলো হবে ভাইয়া তোমার এই যে ইংলিশ সেকেন্ড পেপারে। এবার আমরা সিন বলো, আনসিন বলো, রাইটিং সাইড, এগুলো আমাদের প্ল্যান এতে প্রথমত আমরা ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার উভয়টা কাভার করবো। প্ল্যান বিতে আমাদের টেস্ট পেপার সলভিং ক্লাস শুরু হবে এবং বোর্ডের টপ টপ বোর্ডের এবং Notre Dame college, Dhaka residential model college, Holy Cross college, Dhaka college, এই যে টপ টপ যে কলেজগুলো আছে এগুলোর কোশ্চেন আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে। প্ল্যান বি এর আবার কিন্তু এই যে বড় বড় লাইভ ক্লাস, যে তোমার text book, flow chart, summarizing with clause, without clause, এগুলো আমরা সামনে কভার করব এবং কিভাবে করব দেখতে পারতেছো সবকিছু গুছানো আছে। আবার আইসিটির ক্ষেত্রে সেম ভাইয়া, আইসিটি একটু তোমাদের ভিন্ন ক্যাটাগরিতে পড়াবো আমি। আইসিটি আইসিটি সম্পূর্ণ ভিন্ন ক্যাটাগরিতে। ভাইয়া তুমি বলবা যে কিভাবে আপনি ভিন্ন ক্যাটাগরিতে ক্যাটাগরিতে পড়াবেন?
দেখো সেটা হচ্ছে কি আইসিটি তোমরা যখন বইটা খুলবা, বইটা খোলার পরে তোমাদের ওই যে তৃতীয় অধ্যায়ের কথা আমি যদি বলি, ধরো একটা সংখ্যা পদ্ধতি বা কোন একটা টপিক যখন আমি পড়াবো, ওই টপিকটা যে টপিকটা পড়াবো সাথে সাথে ওই টপিকটার বিগত বছরে অন শর্ট এমসিকিউ এবং সৃজনশীলগুলো আমরা সাথে সাথে কাভার করব, ঠিক আছে? এবং এই যে দেখো প্ল্যান এ এবং প্ল্যান বি, দুইটা প্ল্যান অনুযায়ী কিন্তু আগাবো এবং এইভাবে যেভাবে আমি বলছি এইভাবে কিন্তু আমি তোমাদেরকে ইনশাল্লাহ কাভার করে দিব, পারা যাবে। এই যে দেখো অন শর্ট এমসিকিউগুলো অলরেডি সাজানো চলতেছে। তোমরা এই ভর্তি হওয়ার তোমরা জাস্ট এই যে ভর্তি হওয়ার মানে কলেজে যখন উঠবা, কলেজে ওঠার আগ পর্যন্ত প্রায় তোমরা এক থেকে দেড় মাস বা দুই মাস টাইম পাবা। শোনো আমি একটা কথা বলি, আমি একটা তোমাদেরকে কথা বলি, এই যে এখন যে রেজাল্ট দিল, রেজাল্ট দেওয়ার পরে এখন তোমার প্রায় দুইটা মাস, দেড় থেকে দুই মাস, এই দুই মাস হচ্ছে তোমার জীবনের সেরা একটা সময়। এই সেরা সময় কেন বললাম, এই দুই মাস পর তোমার জীবনে এর পরবর্তী যে সময়টা তুমি পাবা, তখন কিন্তু স্ট্রাগল করতে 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 তুমি আর কিন্তু এই ফ্রি টাইম কিন্তু আর পাবা না। রিল্যাক্স করার জন্য, ঘোরার জন্য যেই টাইমটা, এই টাইমটা এই টাইমটা যে এই টাইমটা তোমার হচ্ছে এই জাস্ট এই দুই মাসে, এই দুই মাসে এই দুই মাসে তোমার কিন্তু ভাইয়া প্রিপারেশন, আমি যদি বলি যে পড়ালেখা, পড়ালেখা কিন্তু করার কোনো আদৌ দরকার নাই। দুই মাসে, এই দুই মাসে একটু চিল করবা, একটু ঘোরাঘুরি করবা, জাস্ট একটু ঘোরো চারপাশে, এবং দুইটা মাস একটু ঠান্ডা মাথায়, দুই মাস পর তারপর তুমি পড়ালেখা করবা, তার আগে আদৌ কিন্তু পড়ালেখার দরকার নাই। ওকে, আদৌ কিন্তু পড়ালেখার দরকার নাই। সো এই দুই মাস সবচেয়ে তোমার জীবনের সেরা সময়। ওই যে বলছিলাম না যে এসএসসি পরীক্ষার পর যে টাইমটা পাবা, এই টাইমটা হচ্ছে কিন্তু ঘোরার সময়। তো ঠিক সেমভাবে এই দুইটা মাসও হচ্ছে কিন্তু এই পরে এই যে রেজাল্ট যে দিল সবচেয়ে বেস্ট টাইম। একটু ঘোরো, সব জায়গায় ঘুরতে যাও, তোমার যে আত্মীয় স্বজন যারা আছে তাদের বাসায় একটু যাও, অথবা কোনো জায়গায় ঘুরতে যাও, বন্ধু বান্ধবদের সাথে একটু ঘুরতে যাও, কারণ এর পরবর্তী সময় আর কিন্তু আর কিন্তু ভাইয়া এই নেক্সট টাইম কিন্তু আর এরকম সময় আসবে না। ওকে, তো দেখো ভাইয়া এই আইসিটি এবং ইংরেজি এর ক্ষেত্রে আমি যদি বলি, জাস্ট তোমরা একটু খেয়াল করো, আইসিটি ইংরেজির ক্ষেত্রে ভাইয়া দেখো, আইসিটি এবং ইংরেজির ক্ষেত্রে তোমাদের একটা বৃত্তির ব্যবস্থা করেছি আমি, তোমাদের অলরেডি কিন্তু কোর্স আমি চালু করেছি, বাট তোমরা পরবর্তীতে ভর্তি হয়েও কলেজে ভর্তি হওয়ার আগে এক মুহূর্তে ভর্তি হবা, কারণ এখন ভর্তি হওয়ার কোনো দরকার নাই, এখন পড়াশোনা কোনো এত চাপ নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তো তোমরা কিভাবে এই যে বৃত্তির ব্যবস্থাটা কি, আইসিটি এবং ইংরেজিতে যারা আমার ভর্তি থাকবে তাদের ক্ষেত্রে প্রথম পুরস্কার থাকবে একটা ল্যাপটপ, জাস্ট এটা আমি একটা বৃত্তির মতো ব্যবস্থা করতেছি। দ্বিতীয় পুরস্কার থাকবে একটা স্মার্টফোন, তৃতীয় পুরস্কার একটা স্মার্ট ওয়াচ, চতুর্থ পুরস্কার থাকবে একটা ক্যালকুলেটর, পঞ্চম থেকে বিশতম পুরস্কার এক একজনকে পাঁচশো টাকা করে দিব। জাস্ট এটা একটা বৃত্তির ব্যবস্থা, ঠিক আছে? সো আইসিটি এবং ইংরেজিতে যারা ভর্তি হবা, ডিটেলস আমি কমেন্টে দিয়ে রাখবো, সবকিছু আমি দিয়ে রাখবো। ওকে, তো যাই হোক, অনেক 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 কথা বললাম এবং এগুলোর পুরো প্ল্যানটা তোমরা কমেন্ট সেকশনে পিডিএফ আকারে কিন্তু পেয়ে যাবা। এবং আমি শেষ মুহূর্তে আবার একটু মিষ্টি খেয়ে নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি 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 একটু মিষ্টি খেয়ে নিচ্ছি। মিষ্টি খাবা? মিষ্টি খাবা? এই যে বলছিলাম না কিপটামি করা যাবে না। আচ্ছা আমাকে একটু কমেন্টে জানাও তো কে কে আমার এই ঠিকানায় বরিশাল পটুয়াখালী, দেখো এই ঠিকানায় কে কে মিষ্টি পাঠাবা একটু কমেন্টে জানাও, দেখি কে কে মিষ্টি পাঠাবা দেখি।
কমেন্টে জানাও, কমেন্টে জানাও, কমেন্টে জানাও, কমেন্টে জানাও, কমেন্টে জানাও কে কে মিষ্টি পাঠাবা। ওকে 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 ওকে, জানাও কে কে মিষ্টি পাঠাবা। ভাইয়া ফিজিক্স জিপিএ ফাইভ পাইছি, ফিজিক্সে এ পাইছি কেন ভাইয়া? কোনো সমস্যা নাই, টেনশন করো না। ফিজিক্স হয়তো বা এখন একটু খারাপ হয়েছে। লাইফের এই যে জিনিসটা একটু চিন্তা করো যে তুমি তুমি যদি ব্যর্থ না হও তাহলে তুমি কখনো সফলতা অর্জন করতে পারবা না। তুমি যদি ব্যর্থ না হও তুমি কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তুমি দেখো, তুমি যদি একবার ব্যর্থ হও ওইটা থেকে তুমি শিক্ষা লাভ করবা। ধরো তুমি এখন একটা সাবজেক্টে অনেক কম পাইছো, ঠিক আছে, ধরো অনেক কম পাইছো, এখন তোমার নেক্সট পরবর্তী যে টার্গেট থাকবে যে আমি এই সাবজেক্টটা কম পাইলাম, তোমার পরবর্তীতে যখন তুমি পড়তে যাবা তখন তোমার এই বিবেকটা মাথায় আসবে যে আমি এই সাবজেক্টটা অনেক কম পাইছিলাম, তার মানে এটা একটু বেশি করে পড়া উচিত। বিষয়টা কিন্তু এরকম, ঠিক আছে। যারা রেজাল্ট তোমরা খারাপ করছো, মন খারাপ করার কিচ্ছু নাই ভাইয়া। আমি তোমাদের এখানে এই করতেছি না যে যারা রেজাল্ট খারাপ করছে ভাইয়া তাদেরকে কিছু বলতেছে না, না, এটা আসলে এরকম আমি বলতেছি না ভাইয়া। আচ্ছা ঠিক আছে, কে কে পাঠাবা ভাইয়া, কে কে পাঠাবা? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। এই এই দুই হাজার ছাব্বিশ ভাইয়া, দুই হাজার ছাব্বিশের নিয়ে একটু ভাবেন, তোমাদের তো ভাবনা চিন্তা হয়ে গেছে। হ্যাঁ, সেরা প্ল্যান আসছে, প্ল্যান এ প্ল্যান বি, তোমরা দেখে নিতে পারো। ওকে, তাহলে এই ছিল, সবাই অনেক হ্যাপি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ আমিও খুশি হয়েছি সবার রেজাল্ট দেখে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা রেজাল্ট একটু মোটামুটি করেছো, টেনশন করার কিচ্ছু নাই, চাপ নেওয়ার কিচ্ছু নাই, তোমার কপালে যা লেখা ছিল এটাই হয়েছে, এটাই বাস্তব, তোমার কপালে যা ছিল এটাই কিন্তু হয়েছে। সো আলহামদুলিল্লাহ, সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। এবং তোমরা কলেজে ভর্তি হওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করে ভর্তি হবা, এটাই আমার সাজেশন থাকবে। কারণ এখানে আর্থিক দিক দিয়ে অনেকের সমস্যা থাকতে পারে, পারিবারিক দিক দিয়ে অনেক সমস্যা থাকতে পারে। তো তুমি যেই কলেজে ভর্তি হবা, তোমার জায়গা থেকে তুমি যেখানে থাকো, এখন হয়তো বা নতুন নতুন জায়গায় তোমার উঠতে হবে। তো এই ক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই আমি সাজেশন নিয়ে আসবো কিছুক্ষণ পরে, তোমরা তখন জানতে পারবে, আমি ডিটেলসে আলোচনা করব। এবং আলহামদুলিল্লাহ সবার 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 এই রেজাল্ট দেখে অনেক অনেক হ্যাপি হয়েছে, অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। এবং যারা রেজাল্ট খারাপ করছো, মন খারাপের কিচ্ছু না। আমি একটা ভিডিওতে বলছিলাম না যে ভাইয়া, যে রেজাল্ট কিন্তু তোমার জীবনে আসলে কিন্তু ভাগ্য নির্ধারণ করতে পারে না, কথাটা কিন্তু লজিক আছে এবং এটাই বাস্তব, এটাই বাস্তব। রেজাল্ট কিন্তু কখনো তোমার ভাগ্য নির্ধারণ করতে পারে না, এটা সম্পূর্ণ ভুল কথা। তুমি এখন হারছো, ধরো এখন হেরে গেছো, তার মানে কি তুমি এখন হেরে গেছো, পরবর্তী সময় এই হারাটা তোমার জেতাটাকে কি করবে, একটা উৎসাহ দিবে। তুমি এখন হারছো, তোমার ভিতরে এখন জেতার একটা ই থাকবে, এটা কি বলা হয় লড়াই বা সংগ্রাম, বিষয়টা বুঝছো তো? টেনশন করার কিচ্ছু নাই। এবং বাবা মা যারা আছেন, আন্টি আঙ্কেলরা যারা আছেন, আপনার ছেলে অথবা মেয়ে যেই রেজাল্টটাই এখন করেছে ওকে এখন বকাশকা দিয়ে কোনো লাভ হবে না। ওকে আরও উৎসাহ দিন, ওকে আরও বলুন যে না, যে তুমি যা করছো আলহামদুলিল্লাহ, যদি হয়তো বা বলতে পারেন আর একটু যদি ভালোভাবে পড়াশোনা করতি তাহলে আর একটু ভালো রেজাল্ট করতে পারতি, তাই না? তো এইটা আপনারা বলতে পারেন, কিন্তু এত প্রেশার ওদেরকে দিবেন না, যা হওয়ার হয়ে গেছে। এবং ওদেরকে সাহস যোগান, ওদেরকে বলেন যে নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে? এবং যারা পলিটেকনিক্যালে ভর্তি হবা, যারা পলিটেকনিক্যালে যারা ভর্তি হবা, আমি তোমাদের হয়তো বা এই লাস্ট এই লাস্ট তোমাদের সাথে দেখা, এরপরে পরবর্তীতে আর তো তোমাদের সাথে দেখা হবে না, কারণ এসএসসির পরে কিন্তু অনেকেই পলিটেকনিক্যালে কিন্তু চলে যাবে। তো এটাই ভাইয়া তোমাদের জন্য শেষ ভিডিও। তবে ভাইয়া সাথে থাইকো, ইনশাল্লাহ তোমাদের জীবনের কোনো একটা পর্যায়ে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা দরকার, যত পরামর্শ দেওয়া দরকার ইনশাল্লাহ আমি তোমাদেরকে দিব। সাথে থাইকো, Rifat Academy অলওয়েজ তোমাদের সাথে আছে, পাশে আছে। এবং Rifat Academy আরও অনেক আপডেটভাবে এখন আসতেছে, অনেক আপডেটভাবে, যেটার বাস্তব জিনিসটা তোমরা দেখতে পারবা সামনে, ঠিক আছে? তো ইনশাল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ডে। ভালো থাকবে তাহলে সবাই, আল্লাহ হাফেজ।